আজহারি মাঝহারি গাজহারি অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট। যে সমস্ত হাদিস কোরআন সম্পর্কে ব্যাখ্যা দেয় একটাও সত্য না।
প্রিয় দর্শক, একটু সময় বিলম্বিত হলেও নতুন একটি শুভ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাবতে শুরু করেছেন এবারের যুদ্ধে এবং সংগ্রামে যারা ছিলেন তাদেরকে, বিপ্লবীদেরকে সাথে না নিয়ে ওনার চেয়ে কত বড় ক্ষতি সাধন হতে যাচ্ছে।
বাংলাদেশ ও ভারতের মধ্যকার উত্তেজনা এবার নিয়েছে নতুন মোড়। দুই দেশের মধ্যে চলমান রাজনৈতিক ও ধর্মীয় উত্তেজনার প্রভাব এবার পড়তে যাচ্ছে ব্যবসায়িক খাতে।
সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে খুঁজে খুঁজে বের করে এনে অনুরোধ করে তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে। কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের দুর্বলতার কারণে আজকে দেশের এই করুণ অবস্থা। আর তার কুফল কি হচ্ছে? একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। আসিফ নাহিদ বিপ্লবী দায়িত্ব পালন না করে বসে গেছে 3টা 4টা 5টা মন্ত্রণালয় নিয়ে, এবং তাদের মন্ত্রণালয়কেই আজকে ভারত এবং বাংলাদেশের ভিতরে রেখে যাওয়া হাসিনা ও ভারতের যারা দালাল তারা মিলে মন্ত্রণালয় জ্বালিয়ে দিয়েছে সমস্ত নথিপত্র।
ঢাকা ভার্সিটি এলাকায় মেট্রো রেলের পিয়ারের মধ্যে আঁকা গ্রাফিতি শেখ হাসিনা এবং তার পিতার, বিশেষ করে শেখ হাসিনা যে গ্রাফিতিটা ছিল, যেটা একটা ঘৃণার স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল, সেটা মুছে ফেলা হয়েছে গতকাল। বিষয়ে আসবো, তার আগে ঢাকা ইউনিভার্সিটি সাম্প্রতিক সময় বেশ বিতর্কিত কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, অন্তত একটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমার কাছে খুব অবাক লাগে যে প্রশাসন কিভাবে সিদ্ধান্ত নেন ভার্সিটি এলাকাতে ছুটির দিনগুলোতে বাইরের কোনো যানবাহন ঢুকতে পারবে না।
কিন্তু সবচেয়ে আনআইডেন্টিফাইড এবং ডেঞ্জারাস এলিমেন্টটা হচ্ছে middle ranking, higher middle ranking, brigadier to colonel. এরা এক পার্টি ছিল হচ্ছে পুরা শেখ হাসিনার রেজিমের পক্ষে, আর এরা এখন ওয়েটিং আছে, নেক্সট জেনারেল হওয়ার লাইনে আছে। এই সময়টা তাদের জন্য মানে ডিসিশন মেকিং প্রসেসের মধ্যে সবচেয়ে ক্রাইসিস টাইমে যারা, তারা কোন দিকে যাবে। বাট সবচেয়ে অ্যালার্মিং হচ্ছে, এবং এই পার্টিটাকে আইডেন্টিফাই করাও কিন্তু খুব সোজা। আপনি দেখবেন যে যারা ঢাকাতে, মানে সেনাবাহিনী, আমাদের সেনাবাহিনী অনেক বড়, সো আপনি যদি জাস্টিস করেন সব অফিসার প্রতি, সবার কিন্তু চাকরি জীবনে অ্যাটলিস্ট 3 বছর সেনাবাহিনী ঢাকাতে চাকরি করার কথা, তাই না?
অবশেষে উপদেষ্টা পদে নিয়োগ পেতে যাচ্ছে যারা এই 2024-এর বিপ্লবে দূর থেকে অংশগ্রহণ করেছিল। অনেকে কিন্তু দাবি করছে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, তাদেরকে কি করা হোক, উপদেষ্টা বানানো হোক। তাহলে কি অবশেষে তাদের মনের আশা পূরণ হতে যাচ্ছে? সেই সুসংবাদটি কি সবাই পেতে যাচ্ছেন? প্রিয় দর্শক, বিস্তারিত আজকের ভিডিওটি দেখুন, সবকিছু জানতে পারবেন। মূলত আজকে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া। দর্শক, আপনারা সকলে জানেন ডক্টর মিজানুর রহমান আজহারি গত 5 বছর আগে কিন্তু বাংলাদেশ থেকে ত্যাগ করেছিল। এবং কেন ত্যাগ করেছিল অনেকেই আমরা ধোঁয়াশার মধ্যে রয়ে গেছি। অনেকেই বলছি যে আলেম ওলামারাই তাকে দেশ থেকে তাড়িয়েছিল, অনেকেই বলছি লেখাপড়া করার জন্য তিনি দেশ থেকে চলে গিয়েছিল, কিন্তু আসল ঘটনা কি সেটা কি জানেন? হাসিনাই তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল। কেন সেটার বিস্তারিত আলোচনাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাছাড়াও রয়েছে আরও গুরুত্বপূর্ণ কয়েকটা নিউজ। তো চলুন আমি আর কথা বাড়াবো না, বিস্তারিত আপনারা শুনলে হয়তো সব কিছু খোলাসাভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি।
প্রিয় দর্শক, একটু সময় বিলম্বিত হলেও নতুন একটি শুভ সংবাদ আপনাদের সামনে তুলে ধরছি। নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ভাবতে শুরু করেছেন এবারের যুদ্ধে এবং সংগ্রামে যারা ছিলেন তাদেরকে, বিপ্লবীদেরকে সাথে না নিয়ে ওনার যে কত বড় ক্ষতি সাধন হতে যাচ্ছে। সচিবালয়ের আগুন থেকে উনি বুঝতে পারছেন যেই সচিবালয়গুলোতে উপদেষ্টা যাদেরকে রাখা দরকার ছিল তাদেরকে উনি পাশে না রাখার কারণে আজকে সচিবালয় ওনার নিরাপদ নয়। তাই নতুন করে ৮ থেকে ১০ জন বিপ্লবী উপদেষ্টা নিয়োগের জন্য উনি পরিকল্পনা হাতে নিয়েছেন। ইতিমধ্যে যাদের নাম নিয়ে আলোচনা এবং সমালোচনা চলছে, এরই মাঝে হয়তোবা কেউ কেউ উপদেষ্টা হিসাবে অংশগ্রহণ করবেন, কেউ কেউ প্রবাসে থেকে যাবেন, উপদেষ্টা হতে যাবেন না, নিজ থেকেও কেউ কেউ নিষেধ করবেন। তারপরেও যাদের নাম এসেছে আজকে আপনাদের সামনে এক ঝাঁক ফাইটার বিপ্লবীর নাম আপনাদের সামনে তুলে ধরছি। এরই মাঝে আছে অন্যতম ইউটিউবার ডক্টর পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস হোসেন, ডক্টর কনক সারোয়ার, জুলকার নাইন, এইরকম প্রবাসী যোদ্ধা সাংবাদিকদের নাম আছে এবারের লিস্টে। সেনাবাহিনীর সম্মানিত অফিসার কর্নেল আব্দুল হকের নাম আছে, ব্যারিস্টার নাজির আহমেদ লন্ডনের প্রসিদ্ধ পরিচিত আইন বিশেষজ্ঞ, সংবিধান বিশেষজ্ঞ। এছাড়া রয়েছে ফিল্ডের মাঠের কয়েকজন তরুণ যারা এবারের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। সারজিদ আলমের নাম আসছে, আমরা হাসনাত আবদুল্লাহর নাম আসছে, আমরা দেখছি। আরেকজন শিক্ষক ব্রাক বিশ্ববিদ্যালয়ে চাকরি হারিয়েছিলেন বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনার আমলে, সেই আসিফ মাহতাব স্যারকেও এবারের উপদেষ্টা রাখার পরিকল্পনা চলছে। পরিকল্পনায় এই অন্যতম কয়েকজন ছাড়াও আরও এক ডজনের নাম এখানে যুক্ত হতে পারে, প্রকাশ করা হতে পারে 10 জনের জায়গায় 20 জনের নাম, সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেওয়া হতে পারে তাদের নাম। সরকারিভাবে গেজেট নির্বাচিত করার আগে জনগণের ম্যান্ডেট, জনগণ তাদেরকে চাচ্ছে কিনা এবং জনগণ তাদেরকে পছন্দ করছে কিনা, জনগণের মতামত এবার বিচার করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। জনগণ যাদের ব্যাপারে এলিগেশন তৈরি করবে, যাদেরকে নিষেধ করবে, যাদের নামে ব্যাড কমেন্টস আসবে, যাদের চারিত্রিক ব্যক্তিগত জীবনে এই আন্দোলনের সাথে যায় না, তাদেরকে গ্রহণ করা হবে না। নামগুলা হয়তোবা এবার সোশ্যাল মিডিয়া সহ মিডিয়া আগেই ফলো আপ করা হতে পারে, প্রচার করা হতে পারে। সেখান থেকে আলোচনা সমালোচনার ঊর্ধ্বে থেকে যাদেরকে বেশি মানুষ সমর্থন দিবে তাদেরকেই ইউনূস সরকার গ্রহণ করার এরকম একটি আলোচনা চলছে যে এটা একটা গণভোটের মতো, জনগণের মতামত, সোশ্যাল মিডিয়ার মতামত নিয়ে যাদের মাঝে সবচাইতে বেশি যারা জনপ্রিয় তাদেরকেই এই উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া যেতে পারে। প্রিয় দর্শক, আমরা যাদেরকে আন্দোলন সংগ্রামে পেয়েছিলাম তাদের মধ্যে অন্যতম যারা, তাদের নামই এইবারের লিস্টে আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে প্রথম শুরু থেকে আমরা যে সহযোগিতা করেছিলাম, আজ ওনার মানে আসল চক্ষু খুলে গিয়েছে। যাদেরকে নিয়ে উনি সরকার গঠন করেছিলেন, এরই মাঝে কারো কারো ব্যাপারে ব্যাপক মন্তব্য উনি দেখতে পাচ্ছেন। এরই মাঝে কারো কারো দায়িত্ব থেকে কাউকে কাউকে বাদও দেওয়া যেতে পারে, অথবা যাদের হাতে দুটা করে মন্ত্রণালয়ের দায়িত্ব আছে এরকম 7-8 জন উপদেষ্টা আছেন যারা ডবল মন্ত্রণালয়ের দায়িত্ব হাতে নিয়ে রেখেছেন, কিন্তু একটি ঠিকভাবে কাজ করতে পারছেন না, কাজের চাপের কারণে আরো বেহাল অবস্থায় আছে বিভিন্ন মন্ত্রণালয়। তাই একজনকে একটার বেশি মন্ত্রণালয় না দেওয়ার সিদ্ধান্তে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। এরই মাঝে একজন উপদেষ্টার ইন্তেকাল করেছেন, উনার হাতে ছিলেন দুটি মন্ত্রণালয়, গুরুত্বপূর্ণ ওই দুইটি মন্ত্রণালয়ের জন্য দুজন নতুন উপদেষ্টা এমনিতেই প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। তাই সব মিলে 8 থেকে 10 জনের একটি শক্তিশালী বিপ্লবী টিম এবার যুক্ত হতে যাচ্ছে প্রাক্তন উপদেষ্টাদের পাশে।
বিশ্বের বড় বড় মঞ্চে ভাষণ দিয়ে, বিশ্বের অনেক বড় বড় নেতার সাথে গভীর সম্পর্ক রেখে নোবেল পুরস্কার পেয়ে এবং আন্তর্জাতিক সমর্থন পেয়ে ৮৪ বছর বয়সে প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করেছেন। তারপরেও উনি বুঝতে পারছেন না যে কী ধরনের ব্যক্তিদেরকে কোন মন্ত্রণালয়ের দায়িত্বে বসাতে হবে, বা বাংলাদেশের এহেন ভঙ্গুর এবং ভয়ঙ্কর অবস্থায় যেখানে চারিদিকে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে, স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারতের রেখে যাওয়া সম্পূর্ণ অবকাঠামো সামরিক ও সিভিল প্রশাসন এবং অন্যান্য স্থানে রয়ে গেছে, এরকম একটা খারাপ অবস্থায় কী ধরনের জ্ঞান সম্পন্ন এবং অভিজ্ঞতা সম্পন্ন উপদেষ্টা নিয়োগ করতে হবে সেই জ্ঞান ও ধারণাও ওনার নেই। অথচ মাত্র ৪১ বছর বয়সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করার পরে সমগ্র বাংলাদেশ থেকে বিভিন্ন বিষয়ে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিকে খুঁজে খুঁজে বের করে এনে অনুরোধ করে তাদেরকে মন্ত্রিত্ব দিয়েছেন দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে। কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনূসের দুর্বলতার কারণে আজকে দেশের এই করুণ অবস্থা। আর তার কুফল কি হচ্ছে? একটার পর একটা ঘটনা ঘটেই চলেছে। আসিফ নাহিদ বিপ্লবী দায়িত্ব পালন না করে বসে গেছে ৩টা ৪টা ৫টা মন্ত্রণালয় নিয়ে, এবং তাদের মন্ত্রণালয়কেই আজকে ভারত এবং বাংলাদেশের ভিতরে রেখে যাওয়া হাসিনা ও ভারতের যারা দালাল তারা মিলে মন্ত্রণালয় জ্বালিয়ে দিয়েছে সমস্ত নথিপত্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে দুইজন মেজর জেনারেলকে, মেজর জেনারেল মোহাম্মদ খালেদ আল মামুন এবং major general Mohammad Mahbubur Rashid. Major general Khaled Al Mamun এবং মেজর জেনারেল রশিদ। ডক্টর ইউনূসের নাকের ডগার সামনে দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের দালাল যারা এই জেনারেলগুলোকে, তাদেরকে পুনর্বাসন করা হচ্ছে, তাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, অথচ তাদের হওয়ার কথা তিরস্কৃত।
তাদেরকে তিরস্কার না করে, তাদের অপরাধের জন্য তাদেরকে জেলে না পাঠিয়ে, চাকরিচ্যুত না করে তাদেরকে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হচ্ছে। আবার চিঠিতে কি বলেছে? কে বলেছে? রাষ্ট্রপতি চুপ্পুর আদেশক্রমে জনতার স্বার্থে। এটা কি জনতার স্বার্থে না ভারত ও হাসিনার স্বার্থে? এই মেজর জেনারেল খালেদ আল মামুন সেনা সদরে থাকা অবস্থায় 7ই জানুয়ারির নির্বাচনের আগে অন্যান্য অফিসারের উপস্থিতিতে সে অহংকার করে বলেছিল যে ইনশাল্লাহ আমরা আবার ক্ষমতায় আসব। মানে একটা সেনাবাহিনীর ইউনিফর্ম পরে একটা সেনা অফিসার এবং জেনারেল সে বলতে পারে নিজেকে আওয়ামী লীগের হিসাবে যে ইনশাল্লাহ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, এবং নিজেকে সেনা অফিসার হিসাবে না দেখে একটা রাষ্ট্রীয় দায়িত্ব ওয়াদা করে একটা রাষ্ট্রীয় দায়িত্বে থাকা অবস্থায় সে নিজেকে ঘোষণা দেয় আওয়ামী সদস্য এবং বলে যে ইনশাল্লাহ আমরা আবার ক্ষমতায় আসব। 7ই জানুয়ারির নাটকীয় দুর্নীতি নির্বাচনের মাধ্যমে কিছুদিনের জন্য এসেছিল। এই গোপালী, খালেদ আল মামুন এরা হচ্ছে 100% ভারতের র এবং স্বৈরাচারী শেখ হাসিনা লয়াল। এবং আরেকজন মেজর জেনারেল মাহবুব রশিদ, বাংলাদেশের সবাই জানে যে কি করে গোপালগঞ্জে ষড়যন্ত্র করে সেনাবাহিনীর বিরুদ্ধে জনতাকে দাঁড় করিয়েছিল। বাংলাদেশের সেই পরিস্থিতিকে, অস্থিতিশীল পরিস্থিতিকে আরও জটিল এবং অস্থিতিশীল করতে ভারত এবং স্বৈরাচারী হাসিনার সপক্ষে। তাদের তো চাকরিচ্যুত করে জেলে থাকার কথা। কে এবং কারা এদেরকে তিরস্কৃত না করে পুরস্কৃত করছে তা আমরা সকলেই জানি। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে মনে করেন যে সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসন এবং অন্যান্য স্থান থেকে ভারত এবং স্বৈরাচারী শেখ হাসিনার রেখে যাওয়া অবকাঠামোকে ধ্বংস না করে উনি কোনো প্রকার সংস্কার করতে পারবেন? তার মানে কি দাঁড়ালো? উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে উনার কোনো জ্ঞান নেই এবং সংস্কারের যে পূর্ব শর্ত, যে স্বৈরাচারী শেখ হাসিনার সকল দালালদেরকে এবং ভারতের নিয়োগ দেওয়ার, ভারতের রয়ের নিয়োগ দেওয়া সকল দালালদেরকে প্রথমে উৎখাত করতে হবে, তাদেরকে উৎখাত না করে বাংলাদেশে কোনো প্রকার সংস্কার সম্ভব নয়। টার্কিতে এরদোয়ানের বিরুদ্ধে যেই ক্রূর চেষ্টা করা হয়েছিল, তারপরে লাখের উপরে সরকারি এবং সামরিক চাকরিজীবীদেরকে বিতাড়িত করে দেওয়া হয়। তাতে কিন্তু টার্কির সরকার বা প্রশাসন কিন্তু থেমে যায়নি, বন্ধ হয়ে যায়নি, বরং তার চেয়ে আরো শক্তিশালী এবং ভালোভাবে চলেছে। কেন বাংলাদেশ সশস্ত্র বাহিনী থেকে এবং সিভিল প্রশাসন থেকে যত ব্যুরোক্রেট আছে হাসিনার আমলের, সবাইকে ঢালাওভাবে বের করে দিয়ে অন্যান্য যারা আছে তাদেরকে দিয়ে আস্তে আস্তে প্রশাসনিক সেই দায়িত্ব পালন করা সম্ভব নয়? কেন সম্ভব নয়? উনি তো নোবেল পুরস্কার পেয়েছেন, উনি তো সারা বিশ্বে অনেক ভাষণ দিয়ে বেড়ান, এবং অনেক তত্ত্ব এবং নীতি কথা শোনান, তাহলে বাংলাদেশের এই কঠিন সময়ে যখন বিশ্বাস করে ওনার উপর দায়িত্ব অর্পণ করা হলো, উনি কেন ব্যর্থ হচ্ছেন? ওনার ব্যর্থতার কারণে কিন্তু বাংলাদেশ আরও ভয়ঙ্কর বিপদে পড়ছে এবং ভারতীয় ষড়যন্ত্র আরও গভীর থেকে গভীর হচ্ছে। বাংলাদেশে যেসব সংস্কারের কথা বলছেন, যেভাবে হাসিনা উন্নয়নের কথা বলতো, এখন সেইভাবে আপনারা সংস্কারের গল্প শুনিয়ে যাচ্ছেন, কিন্তু কার্যত কোনো সংস্কার হচ্ছে না এবং কোনো সংস্কার করা সম্ভব না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান উপদেষ্টা হিসাবে কোনো ক্ষমতাই নেই। সকল ক্ষমতা চুপ্পু এবং সেনানিবাসের ভিতরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে শূন্য ক্ষমতা। কোন একটা পদ বদলের বা সেনা একটা মেজর জেনারেল একটা পোস্টিং করার ক্ষমতা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাই। উনি কিসের সংস্কার করবেন? সুতরাং আগে স্বৈরাচারী শেখ হাসিনার জেনারেলদেরকে শুধু নামের তালিকা প্রকাশ করলেই হবে না, পাসপোর্ট বাতিল করলেই হবে না, এইসব বুলশিট বন্ধ করে এদেরকে গ্রেফতার করা হোক।
ঢাকা ভার্সিটি এলাকায় মেট্রো রেলের পিয়ারের মধ্যে আঁকা গ্রাফিতি শেখ হাসিনা এবং তার পিতার, বিশেষ করে শেখ হাসিনা যে গ্রাফিতিটা ছিল, যেটা একটা ঘৃণার স্তম্ভ হয়ে দাঁড়িয়েছিল, সেটা মুছে ফেলা হয়েছে গতকাল। বিষয়ে আসবো, তার আগে ঢাকা ইউনিভার্সিটি সাম্প্রতিক সময় বেশ বিতর্কিত কিছু সিদ্ধান্ত নিচ্ছেন, অন্তত একটার প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করছি। আমার কাছে খুব অবাক লাগে যে প্রশাসন কিভাবে সিদ্ধান্ত নেন ভার্সিটি এলাকাতে ছুটির দিনগুলোতে বাইরের কোনো যানবাহন ঢুকতে পারবে না। ঢাকা ইউনিভার্সিটি কোনোভাবেই শহরের বাইরের কোনো প্রতিষ্ঠান না। আমরা খুব ভালো মতো জানি যে এর ভেতর দিয়ে যদি পাবলিক ট্রান্সপোর্ট, যে কারো যানবাহন চলতে দেওয়া না হয়, এই শহরের কি অবস্থা হয়। ওই এলাকার আশপাশে শুক্র শনিবারে আমি তীব্র জ্যামে পড়েছি। মানে আমি এটাও অবাক হয়ে শুধু প্রশাসন নিতে চেয়েছে, ছাত্র সংগঠনগুলো তাহলে কি করেছে? আমরা তাহলে বুঝতে পারি এটা একটা কম্বাইন্ড ডিসিশনস, নাগরিকদের জীবনে দুর্ভোগ সৃষ্টিকারী এইরকম একটা সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়েছেন। আমরা তীব্র নিন্দা জানাই এটা। এবং যেসব ছাত্র সংগঠন, সেটা রাজনৈতিক হোক বা আপাত দৃষ্টিতে অরাজনৈতিক, অরাজনৈতিক বলে কিছু নাই আসলে, যারা বলছেন রাজনীতি থাকবে না সেটা এক ধরনের রাজনীতি, সে প্রসঙ্গে আলোচনা করছি না। যারা যারা এই সিদ্ধান্তের পক্ষে আছেন, পেছনে আছেন, প্রত্যেককে আমরা নিন্দা জানাই এবং অবিলম্বে এই সিদ্ধান্তটা প্রত্যাহারের দাবি করছি। যাই হোক, যে কথাটা বলছিলাম যে শেখ হাসিনার যে আইকনিক ছবি, আমি কিন্তু বিদেশি বেশ কিছু টিভি চ্যানেল যারা বাংলাদেশে এসে সরেজমিনে রিপোর্ট করেছে, তাদেরকে ওই জায়গায় ওই ছবিটা যেখানে শেখ হাসিনার ছবিতে রক্ত ছেটানো আছে, রক্ত ছিটিয়ে দেওয়া হয়েছে এবং জুতার মালা পরানো হয়েছে, সেই ছবিটাকে দেখানো হয়েছে। আমি কয়েকটা চ্যানেল দিয়েছি, I can clearly remember. So এটা একটা আইকনিক জায়গায় পরিণত হয়েছিল। তার বাবার ছবি, যাকে ফ্যাসিজমের পত্তন করা মানুষ হিসেবে বলা হচ্ছে, সেটা আছে। নানা কিছু ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। প্রথম কথাটা হচ্ছে এটা নিশ্চিতভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছেন এবং এর দায় তাদেরকে নিতে হবে। কেউ কেউ যোগ করছেন কোন কোন গোয়েন্দা সংস্থা নাকি তারা একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে এটা করেছেন। তাহলে আসলে একটা প্রশ্ন করতেই আমরা পারি যে এইরকম একটা সিদ্ধান্ত যেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন নিচ্ছে গোয়েন্দা সংস্থা চাপে পড়ে, তাহলে এই প্রশাসনে কি লাভ হলো? যিনি ভিসি আছেন তিনি একাডেমিকলি অত্যন্ত সাউন্ড মানুষ, অত্যন্ত কৃতি মানুষ, কোনো সন্দেহ নেই। সাথে অন্য যে প্রশাসনের প্রভিসি বা অন্যান্য পদে যারা আছেন, রেজিস্ট্রার আছেন, প্রত্যেকে নতুন করে এসছেন। গোয়েন্দা সংস্থা যদি তাদেরকে বলে থাকে, সেটা উইথস্ট্যান্ড করার মতো সক্ষমতা তাদের নাই। একটা কথা মনে রাখতে হবে, ভিসি মানে একাডেমিশিয়ান না, প্রভিসি বা রেজিস্ট্রার মানে শুধু একাডেমিশিয়ান না, এটা একাডেমিশিয়ানের কাজ না, এখানের সাথে বিরাট একটা অংশ প্রশাসন জড়িত। এবং আমাদের ঢাকা ইউনিভার্সিটির একটা ভিন্ন চরিত্র আছে, চরিত্র ভালো কি খারাপ কেউ ডিবেট করতে পারেন, কিন্তু একটা ভিন্ন চরিত্র আছে। এমনকি শেখ হাসিনার এই পতন ইনিশিয়েটেড হয়েছিল এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে। সারা গণতান্ত্রিক মুভমেন্টগুলো, এটা এরশাদ বিরোধী বলি আর এমনকি আইয়ুব বিরোধী যেখানেই বলি, আমাদের আসলে সেই 52 থেকে শুরু করে ইউনিভার্সিটি স্টুডেন্টরা কাজ করেছে, তো এরকম একটা চরিত্র আছে, এটাকে ম্যানেজ করতে পারার মতো একজন ভিসি থাকা দরকার ছিল, বা ওভারঅল প্রশাসন, আমরা প্রশাসনকে কম্বাইন্ডলি বলছি, তারা সেটা পাচ্ছেন না। মুছে ফেলা হলো এবং সেই জায়গায় আরেকটা গ্রাফিতি আঁকা হয়েছে, সেটা নিয়েও অনেকের সমালোচনা আছে, সেটা অনেকের কাছে ভালো লাগেনি। অনেকটা ইয়াহিয়ার যে কামরুল হাসান ইয়াহিয়ার যে ছবি এঁকেছিলেন মুক্তিযুদ্ধের সময়, সেটার এক ধরনের রিপ্রেজেন্টেশন এর মধ্যে দেখা যাচ্ছে। আমি এটাকে ভুল সঠিক সেই আলোচনায় যাচ্ছি না, এটাও একটা রিপ্রেজেন্টেশন হতে পারে। এবং এই ধরনের একটা ছবি আসলে শেখ হাসিনার ওই সময় হয়েছিল, মানে জুলাই আপরাইজিং এর সময় হয়েছিল, সো এটা থাকতে পারে। কিন্তু এই যে মোছা হলো, এই মোছাটা গভীর রাতে চুরি করে মোছা হচ্ছিল কারোর সাথে কথা না বলে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটা কাজ হয়েছে। মানে আমাদের অনেক গ্রাফিতি, আমরা সারা বাংলাদেশ গ্রাফিতি এঁকে ভরিয়ে ফেলেছি, কিন্তু এই একটা গ্রাফিতি মানে সবচেয়ে বেশি মনোযোগ পাওয়া যে সর্বোচ্চ কয়েকটা আছে তার মধ্যে এটা একটা। কারণ আমাদের দেশ তৈরি করার যেমন আশা আছে, আকাঙ্ক্ষা আছে গ্রাফিক উক্তিগুলোতে, কেমন দেশ আমরা দেখতে চাই সেটা যেমন আছে, একই সাথে আছে শেখ হাসিনার সময় কি বিভৎসতা, কি বর্বরতা জনগণের উপরে, নাগরিকের উপরে চলেছিল, সেটা রিপ্রেজেন্টেশন। এবং এই ছবিটা অ্যাপারেন্টলি মানে বিকৃত করে আঁকা হয়নি, কিন্তু এটাকে শেষ পর্যন্ত সবাই মিলে যে চেহারা দিয়েছিলেন তাতে সবচেয়ে ধিকৃত এই যাবতীয় ক্ষোভ, যাবতীয় ঘৃণা সবকিছু গিয়ে ওটার উপরে পড়েছিল। এবং রাইটলি, কারণ আমাদের যাবতীয় সংকটের পেছনে আমাদের ব্যক্তিগত জীবনের, রাষ্ট্রীয় জীবনের, অর্থনীতির, স্টেটের সিস্টেম সবকিছু ধ্বংস যিনি করেছেন তার প্রতি আমাদের ঘৃণা, ক্ষোভ, ক্রোধ থাকবে, সেটার বহিঃপ্রকাশ চমৎকারভাবে ওই ছবিটাতে ছিল। সো এটাই আইকনিক ছবি হয়ে দাঁড়িয়েছিল অনেক ক্ষেত্রেই। ওটা মুছে ফেলা হলো, নতুন করে হুবহু একই ছবি এঁকে ওখানে বসিয়ে দিলেও ওই মোছার পাপের প্রায়শ্চিত্ত হয় না। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে আসলে ব্যাখ্যা করতে হবে কেন তারা এটা করেছেন। <clears throat> অনেকে বলছেন যে প্রক্টরের পদত্যাগ চাইছেন বা এরকম, বা প্রশাসনের কারো কারো, আমি নিশ্চিত নই, এরকম ক্যাম্পেইন দেখলাম ভার্সিটি এলাকায়। কিন্তু তার আগে সবার আগে ভার্সিটির সর্বোচ্চ প্রশাসন ভিসি, কারণ ডিফ্যাক্টো দায়িত্ব তার, এটার ব্যাখ্যা তাকে দিতে হবে যে এটা কেন করতে দেওয়া হয়েছে, ব্যাখ্যা দিতে হবে। অনেক ইনোভেটিভ আইডিয়াস আছে। এই ছবিটা যেহেতু ডিজিটালি আছে, এটাকে প্রিন্ট করে ওখানে আঠা দিয়ে স্টিকারের মতো সাটিয়ে দেওয়া হোক, সো that এটা আবার ফিরে আসে, নানান আলোচনা আছে, কিন্তু এগুলো কোনোটাই আসলে ওই ছবিটা না, ওই ছবিটা না। ওই ছবিটাই আমাদের জন্য জরুরি ছিল। যতদিন ওটা মুছে না যায় ততদিন, প্রাকৃতিক নিয়মের কথা বলছি, সেটা যেন সেখানে থাকে। আমি আশা করি বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা ব্যাখ্যা দেবেন, কারণ আমরা একটা ট্রান্সপারেন্ট বাংলাদেশ চেয়েছি। শেখ হাসিনার মতো, শেখ হাসিনার ইচ্ছা হয়েছে বলেই সব করে ফেলা যাবে, কাউকে কিছু বলবো না, আমরা সেই বাংলাদেশে বাস করি না এনিমোর। তাদেরকে ব্যাখ্যা দেওয়া উচিত হবে, সো that আমরা বুঝতে পারবো কি কারণে তারা এই কাজটা করেছেন। এবং আমি একজন মানুষকেও দেখিনি সোফার আমার অন্তত সোশ্যাল মিডিয়া স্ফিয়ারে, আমি জানি এর মধ্যে ইকো চেম্বারের ব্যাপার আছে, বাবুলের ব্যাপার আছে, তারপর আমি দেখি নাই কেউ এটাকে সমর্থন করছেন। আমরা দেখতে চাই এই ধরনের ঘটনার ব্যাখ্যা নিয়ে আসা হবে। এখন ঘটনা যেটা ঘটে গেছে তো গেছেই, এখন আসলে এটা কিভাবে অল্টারনেটিভ কোনো রেস্টোরেশন করা যায়, যদি অলরেডি ওখানে একটা ছবি আঁকা হয়েছে সেটা না অন্য কোনো ওই ছবিটা ফিরিয়ে আনা হবে, সেটা নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া জরুরি। কিন্তু
আজহারি মাঝহারি গাজারি অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট। যে সমস্ত হাদিস কোরআন সম্পর্কে ব্যাখ্যা দেয় একটাও সত্য নয়।
জনপ্রিয় ইসলামিক স্কলার ও বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি প্রায় 4.5 বছর বিদেশে নির্বাসিত ছিলেন। পতিত শেখ হাসিনার সরকার পতনের পরই তিনি দেশে ফেরেন। গত 2 অক্টোবর তিনি মালয়েশিয়া থেকে ঢাকায় ফিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে দেশে ফেরার খবরটি জানান। তবে এই দীর্ঘ সময় তিনি কেন দেশের বাইরে ছিলেন এবং কি কারণে 2020 সালের ফেব্রুয়ারি মাসে হঠাৎ দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, সেই প্রশ্ন এখন অনেকের মনে।
গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনার ১৫ বছরের স্বৈর শাসনের অবসান হওয়ার পর বিদেশে নির্বাসিত অনেকেই দেশে ফেরেন। জননন্দিত নির্বাসিতের সেই তালিকায় ছিলেন জনপ্রিয় ইসলামিক বক্তা মিজানুর রহমান আজহারি। দেশে ফিরে তিনি ফেসবুকে লিখেন, আলহামদুলিল্লাহ, সহি সালামতে প্রিয় মাতৃভূমিতে এসে পৌঁছালাম। পরম করুণাময় এই প্রত্যাবর্তনকে বরকতময় করুন, সকলের দোয়ার নিবেদন। দীর্ঘ ৪ বছর তিনি মালয়েশিয়াতে অবস্থান করেছিলেন। হাসিনার সরকারের আমলেই হঠাৎই তাকে দেশ ত্যাগে বাধ্য। তার দেশে ফেরার পর দেশ ত্যাগের কারণ নিয়ে জনমনে কৌতূহল জাগে। তবে তার দেশত্যাগের পেছনে প্রকৃত কারণ সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া না গেলেও বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কিছু রাজনৈতিক ও সামাজিক কারণেই তাকে দেশ ছাড়তে হয়েছিল। ২০২০ সালের জানুয়ারি মাসে মাওলানা আজহারি একটি মাহফিলে ১২ জন ভারতীয় নাগরিকের ইসলাম গ্রহণের ঘটনা ব্যাপক আলোচনার জন্ম দেয়। মাহফিলটি অনুষ্ঠিত হয়েছিল জয়পুরহাটে, যেখানে ওই ভারতীয় নাগরিকরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। পরবর্তীতে লক্ষ্মীপুরের আরেকটি মাহফিলেও এমন ঘটনা ঘটে, যেখানে আরও ১২ জন ভারতীয় হিন্দু পরিবার ইসলাম ধর্ম গ্রহণ করেন। এ নিয়ে ব্যাপক বিতর্ক শুরু হলে স্থানীয় প্রশাসন ওই পরিবারগুলোকে আটক করে এবং তাদের ভারতে ফেরত পাঠায়। অনেকেই মনে করেন এই ধর্মান্তর ইস্যু এবং এর সঙ্গে সংশ্লিষ্ট আন্তর্জাতিক চাপের কারণেই মাওলানা আজহারিকে দেশ ছাড়তে হয়েছিল। বিশেষ করে ভারত সরকারের চাপের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে দেশ ত্যাগে বাধ্য করে বলে বিভিন্ন সূত্র থেকে দাবি করা হয়।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন এবং তাদের মূল্যবান কথাগুলো আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center-এ যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।